আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON বাষট্টি সত্তর প্রিন্টার নিয়ে। এই প্রিন্টারটা কিন্তু ওয়েবসাইটে অনেক প্রাইস বেশি, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সেরা অফার প্রাইস করে দিই। যারা বুঝতে পারেন অবশ্যই বুঝতে পারেন, আর যারা না বুঝছেন তারাও একটু বুঝে নেবেন, কারণ আপনাদের জন্য সুবিধা হবে। কারণ এটা ওয়েবসাইটে প্রাইস দেওয়া আছে উনপঞ্চাশ হাজার টাকা, তো আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, ইনটেক অরিজিনাল প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আনহা টেকনোলজির সাথে, সবচেয়ে সেরা প্রাইস আমরা করে দেবো সব সময়। এবং আমাদের প্রিন্টার কিন্তু ইনটেক, কোনো ধরনের পরিবর্তন ছয় নয় কোনো কিছু পাবেন না। আমরা যেটা বলি সেটাই করে থাকি এবং মার্কেটিং করে থাকি আপনাদের সুবিধার্থে এবং আপনাদেরকে বোঝানোর জন্য। তো এটার প্রাইস কিন্তু মার্কেটে ওয়েবসাইটে উনচল উনপঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে, আমরা কিন্তু উনপঞ্চাশ হাজার নেব না, আমরা কিন্তু বিশাল ডিসকাউন্ট করে দেব। তো যারা বুদ্ধিমান তারা অবশ্যই বুঝবেন, যারা বুদ্ধিমান না তারাও বুঝতে চেষ্টা করবেন, আপনারাও চালাক হয়ে যাবেন। তো এল বাষট্টি সত্তর কী কী আছে আমি একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, A D F এবং ডুপ্লেক্স নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং মানে চার পাঁচটা পিসি থেকে আপনারা নেটওয়ার্কিং করে প্রিন্ট করতে পারবেন, এবং ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন লিকুইডের ভিতরে। এটার ব্ল্যাক কিন্তু পিগমেন্ট কালি, আবারও বলছি এটার ব্ল্যাক হলো পিগমেন্ট কালি, আপনি কখনো পানি লেখা পানি পড়লে লেখা কিন্তু উঠবে না। এবং কোয়ালিটি ফুল প্রিন্টার, এবং এটারও ডিসপ্লে আছে, ডিসপ্লে টাচ টাচ করে করে কাজ করতে পারবেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং এডিএফে আপনার লিগেল স্ক্যান করতে পারবেন। এই দুইটা প্রিন্টারই আছে ইপসনের, এল চৌষট্টি ষাট, বাষট্টি সত্তর, যেটা লিগেল স্ক্যান করা যায়, লিগেল স্ক্যান করতে পারবেন, যেটা দলিল সাইজ এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। ওয়াইফাই আছে, ডুপ্লেক্স আছে, নেটওয়ার্কিং আছে, একের ভিতরে সব। যারা এক প্রিন্টার দিয়ে সব কাজ করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট প্রিন্টার। এবং ছবি প্রিন্টও খুব ভালো মানের ছবি প্রিন্ট হয় এবং এটার অরিজিনাল কালিওর প্রাইস একটু কম। তো চৌষট্টি ষাটের অরিজিনাল কালির একটু দাম বেশি, তো বাষট্টি সত্তরের অরিজিনাল কালির একটু প্রাইস কম। কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে দেখি বলছি। তো যারা এই লেভেলের প্রিন্টার পারচেস করতে চান, heavy duty printer printer purchase করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার এবং এটার ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত হাজার, কালারে ছয় হাজার। তো ফার্স্ট টাইম একটু কম হতে পারে, পরবর্তী যখন আমাদের কাছে অরিজিনাল বক্স কালি নেবেন এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু সব ব্র্যান্ডেরই প্রিন্টার নিয়ে কাজ করি। প্রিন্টারটা হলো made in Philippine, made in Philippine, hundred percent warranty সহকারে এক বছর। আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রিন্টার সেল করি না। তো এটার প্রাইসটা বলে দিই, এল বাষট্টি সত্তর, এটার প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি। এটা ওয়েবসাইটে আছে উনপঞ্চাশ হাজার টাকা, তো আমরা শুধু অনলি একচল্লিশ হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন এল বাষট্টি সত্তর, এক বছর ওয়ারেন্টি সহকারে। কোনো ধরনের ছয় নয় প্রতারণা আমরা কিন্তু পছন্দ করি না। আমরা শুরু থেকে বলছি, আমরা কখনোই কোনো ধরনের ছয় নয় পছন্দ করি না, অ্যালাউ করি না। আমরা ইনটেক প্রোডাক্ট সেল করি, আপনাদের বিলিপের জায়গা আমরা রাখছি এবং আমরা কিন্তু সেরা অফার প্রাইস প্রত্যেকটা প্রোডাক্টই সেরা অফার প্রাইস আমরা করে দিই। তো যারাই প্রিন্টার কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, দেখে শুনে এসে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা। এটার অরিজিনাল কালি কেউ চাইলেও জিরো জিরো ওয়ান মডেলের কালি, কালিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল সেট নিতে পারবেন তেত্রিশশো টাকায়। ফুল সেটটা আমাদের কাছ থেকে জিরো জিরো ওয়ান অরিজিনাল কালি নিতে পারবেন তেত্রিশশো টাকায়। আর স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান, যদি কেউ ভাবেন অরিজিনাল কালি চালাবো না, আর একটু খরচ কমাতে চান, তাহলে আমাদের কাছ থেকে স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান নিতে পারেন। আমি দুইটা সাইন দেখাচ্ছি, একসাথে চলে আসছে। আচ্ছা, ম্যাজেন্টা আছে আমাদের। তো ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন জিরো জিরো ওয়ান মাত্র পনেরোশো টাকায়। জিরো জিরো ওয়ানের কালির কিন্তু প্রাইস একেবারে কম, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ানের এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। অরিজিনালটার প্রাইস থাকবে ইনকের, এখন কিন্তু নিতে হবে না, এখন তো প্রিন্টারের সাথে এক সেট আছে, যখন কালি শেষ হয়ে যাবে, আমরা বুঝিয়ে দিচ্ছি এর জন্য, কালি যখন শেষ হয়ে যাবে তখন নিতে হবে। তো এটার অরিজিনাল কালি ফুল সেট থাকবে তেত্রিশশো টাকা এবং স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি এবং আমাদের ঠিকানা চলে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল eight, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।